গজারিয়া উপজেলার বীর মুক্তিযোদ্ধাদের সাথে মতবিনিময় সভা ও হেলথ কার্ড বিতরণ অনুষ্ঠিত হয়েছে। গজারিয়া প্রতিনিধি মাসুদ আহমেদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার দুইটায় এ মতবিনিময় সভা ও হেলথ কার্ড বিতরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে গজারিয়া উপজেলা নির্বাহী অফিসার কোহিনুর আক্তারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবু জাফর রিপন, বিপি জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট। জেলা প্রশাসক আবু জাফর রিপন বলেন, মুক্তিযোদ্ধারা হলেন জাতির শ্রেষ্ঠ সন্তান। মুক্তিযোদ্ধাদের কারণে আজকে আমি এই চেয়ারে বসেছি। আপনাদের অবদানে আজকে এই সোনার বাংলাদেশ। আপনাদের যে সময় যা লাগবে আমাকে জানাবেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাকির হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব, গজারিয়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং উপজেলা চেয়ারম্যান মনসুর আহমেদ জিন্না খান, উপজেলা ভাইস চেয়ারম্যান সাইফুল ইসলাম মন্টু, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান মিনারা, বাউশিয়া ইউনিয়নের চেয়ারম্যান মিজানুর রহমান প্রধান, ট্যাংরাচর ইউনিয়নের চেয়ারম্যান কামরুল হাসান ফরাজি, মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বীর প্রতীক। আমাদেরকে এই কার্ড দিয়ে অত্যন্ত সম্মান করেছেন বর্তমান সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমি তাকে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। অনুষ্ঠান শেষ করে সবার মাঝে হেলথ কার্ড বিতরণ করা হয়।